কি হয়েছে ভাই, এত অস্থির হচ্ছেন কি আপনারা? হ্যাঁ, সমস্যা? হ্যাঁ, না না সমস্যা ফখরুল সাহেবের কথা বলাতে আপনার কি অস্থির হয়েছেন? এলে কি কি হ্যাঁ, এত টেনশন করে লাভ আছে? এটা তো শুরুতেই হলো, হয়নি? হ্যাঁ, কোনো সমস্যা? আপনি এসে খাতা ঢুকে দিচ্ছেন কি আমার মধ্যে? হ্যাঁ, আপনি এখানে কি লিখছেন? যেটা লিখছেন কি এটা হয়নি? হ্যাঁ, কোন এই কথাটা আমল করিনি আমি, তাহলে এত অস্থির কথা। এ ভাই, কি হয়েছে? এ ভাই কি হয়েছে? খেপছেন কে? কি সমস্যা? ও ঠাকুরগাঁও থেকে ফখরুল সাহেবের রাগ করছেন নাকি? আরে ঠাকুরগাঁয়ে তো উনি বক্তব্য দিচ্ছে, বক্তব্য তো ঠাকুরগাঁয়েরই, কথা কন না কে? টুপি পরে আজকে কি সুন্দর ওয়াজ করছে না? হ্যাঁ, অনেকে লিখতেছেন ফখরুল সাহেব দামাত বারকাতুম, সুন্দর করে লিখতেছেন। আসলে বক্তব্য ভালো দিলে কার না ভালো লাগে, কিন্তু আবার যখন বিরোধী উল্টা পাল্টা কথা বলে তখন আবার খারাপও লাগে, কষ্টটা লাগে। কথা বলে একই নেতা বলতেছে শরিয়ার আইন বিশ্বাস করি না, আবার একই নেতা বলতেছে শরিয়ার আইনের ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ, তার মানে প্রতিশ্রুতিবদ্ধ, আগামীতে ক্ষমতায় আসলে শরিয়ার আইন চালু করা হবে। আল্লাহু আকবার কোন। তাহলে দুইটা কথা বললো এক বছরের মধ্যে, এটাই তো টেনশনের কারণ আমাদের, যে আসলে কোনটা সঠিক। আগে যেটা বলছে ওইটা সঠিক, না নির্বাচনের আগে টুপি পরে যেটা বললো এটাই সঠিক? এটা আমরা এখন এটা নিয়ে জাতি ভাবতেছি, কথা কি বুঝতে পারতেছেন? তো যাই হোক, আগামীতে যারা এদেশের ক্ষমতায় আসবে, আল্লাহ যেন আমাদের একটা শান্তির বাংলাদেশ উপহার দান করেন। এদেশে যেন আমরা শহীদ ওসমান ভাইয়ের ইনসাফ কায়েম করতে পারি, জোরে বলেন আমিন। আমরা আগামীতে যেন ন্যায় বিচার কায়েম করতে পারি, সকল মানুষের অধিকার নিশ্চিত করতে পারি, অভাব দুস্থ অসহায় দুঃখী মানুষের জন্য আমরা যেন কাজ করতে পারি। কথা বলে ঠিক কিনা? সাদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিবাজ, চুরি ডাকাতি মুক্ত যেন একটা রাষ্ট্র করতে পারি। কি হয়েছে ভাই, এত অস্থির হচ্ছেন কি আপনারা? হ্যাঁ, সমস্যা? হ্যাঁ, না না সমস্যা ফখরুল সাহেবের কথা বলাতে আপনার কি অস্থির হয়েছেন? এলে কি কি হ্যাঁ, এত টেনশন করে লাভ আছে? এটা তো শুরুতেই হলো, হয়নি? হ্যাঁ, কোনো সমস্যা? আপনি এসে খাতা ঢুকে দিচ্ছেন কি আমার মধ্যে? হ্যাঁ, আপনি এখানে কি লিখছেন? যেটা লিখছেন কি এটা হয়নি? হ্যাঁ, কোন এই কথাটা আমল করিনি আমি, তাহলে এত অস্থির কথা। এমনিতেই বিদ্যুৎ গেল, আলোহীন অন্ধকার, এর মধ্যে কথা বলা কত কষ্ট, তাই না ভাই? এরপরে অন্ধকারে একেবারে পালিয়ে যাওয়ার পরে কিছু আল্লাহর বান্দার এখনো জায়গা আছে, কি কয়? এই কটা মানুষকে হারানোর জন্য কথা বলতেছি না থাকার জন্য বলতেছি বলেন? এতে সাত নম্বর পয়েন্ট শেষ হয়ে গেছে, এত অস্থির হওয়া লাগবে না।
কথা বোঝেন না? তো ওনাদের কথাগুলো আমরা বলতেছি এই জন্য যে ফখরুল সাহেব কয়েকদিন আগে বলেছিলেন যে শরিয়া আইন বিশ্বাস করি না, এখন আমরা বলতেছি অঙ্গীকারবদ্ধ। এ কথা বলায় কি আপনারা ঠাকুর গায়ের মানুষ রাগ করলেন? রাগ করলেন? আরে আমি বলতেছি উনি শেষ যেটা বলছে এটাই ধরে নিলাম, এটা যেন আমল করে। কথা কয় না কেন? আল্লাহ যেন ওনাকে আমল করার তৌফিক দান করেন। নেতা আপনাদের ঠিক আছে বুঝতাম, কিন্তু যেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ঠিক আছে, চলেন এখনই দোয়া করে দিচ্ছি ভাই। তাহলে এদিক খেয়াল করেন, পরিবারের ভিতরে সালাত কায়েম করা লাগবে না? ছেলেদের ছেলেদেরকে মসজিদে নিয়ে যাবেন না? আপনার সন্তানকে কি পাড়ার অন্য মানুষ নিয়ে যাবি না আপনি নিয়ে যাবেন? তাহলে বাবার দায়িত্ব সন্তানকে মসজিদে নিয়ে যাওয়া। তা আপনি একা মসজিদে যান মানে ছেলেটাকে নিয়ে যান, মেয়েটাকে ডাক দেন, মাইশা, মানুসাইবা, মামারিয়া, মসজিদে যাও। কথা কন, মসজিদে নারীদের যাওয়ার পরিবেশ নাই, ঠিক আছে তাহলে ঘরে পড়ুক। কথা কন। তবে আলহামদুলিল্লাহ দেশে ইসলাম কায়েম হলে নারীদের জন্য প্রত্যেকটা মসজিদে নামাজের ব্যবস্থা থাকবে, নারীরা নিরাপদে নামাজ পড়তে যাবে, আবার চলে আসবে, কেউ বাধা দেবে না, কেউ বাঁকা চোখে তাকাবে না। কথা বলেন। সোনার মক্কা মদিনা আমরা যাচ্ছি না, হ্যাঁ দেখতেছি না নারী পুরুষ একত্রে ঘুরতেছে, কেউ কারো দিকে তাকায় না, ওইটা নারী না পুরুষ কেউ খেয়ালও করে না। আল্লাহু আকবার কন। এরকম সমাজ আপনারা চান? চান? তাহলে ঘরের ভিতরে আগে নামাজ কায়েম করেন, পারবো তো ইনশাআল্লাহ। আপনি একা মসজিদে যাচ্ছেন, বিবিকে ডাক দেন, ওগো কলিজার বউ আমার, সোনা বউ আমার, আমার জান পাখি রে, ডাক দেন, ওঠো, আমি মসজিদে গেলাম নামাজ পড়তে, তুমি বাড়িতে পড়ে নাও। একটু ওযু করলেন, পানি থাকে না যে ঠান্ডা পানি আস্তে করে মুখের উপর মেরে দিবেন, নিয়ে এসে দেখবেন উঠে যাবে। যদি না ওঠে পিঠের নিচে হাত দেন, হাত দিয়ে বউকে আস্তে করে মেঝের উপরে ফ্লোরের উপরে দাঁড় করায় দেন যে সোনা তুমি মসজিদে নামাজ পড়ো, তুমি বাড়িতে নামাজ পড়ো, আমি মসজিদে যাই। কথা বোঝেন নাই? কথা এলোমেলো হয়ে যাচ্ছে, রাগ করতেছেন আপনারা না? থাক, আর বিরক্ত না করি। শোনেন, মসজিদ কমিটির দায়িত্ব, এই মসজিদ কমিটিকে বলে যায় যে যারা ধনী আছে ওই জায়গায় লিখে রাখবেন, এখানে ছোট বাচ্চা মসজিদে আসলে চকলেট দেওয়া হয়, ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন, একটু চকলেট খাওয়াবেন। অজু জানে না অজু শিখাবেন। অনেক ছোট বাচ্চা মসজিদে গেলে এরকম মুরব্বীরা ধমক দেয়, বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করে। ওই চাচাদেরকে বলতেছে, চাচা সাবধান সাবধান, ছোট বাচ্চা মসজিদে গেলে ধমক দেবেন না। ওদেরকে আজকে মসজিদ থেকে তাড়ায় দিলে ওরা ইয়াবাখোর হবে, গাঁজাখোর হবে, মদখোর হবে, কথা কন। আর ওরা যদি নামাজি হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে আপনি নামাজি, আপনি মরে যাবেন, এই মসজিদে ওরা সালাত আদায় করবে।
কথা বলেন। এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়ায় দিবেন না। নবীর নাতি হাসান আর হোসাইন মসজিদে নববীতে দৌড় মারতেছে, রসুল জুমার খুতবা দেয়, থেমে গিয়ে দুই নাতির হাত ধরে কাছে নিয়ে এসে খুতবা দিলেন। সুবহানাল্লাহ কন। নবী একদিন মাগরিবে নামাজ পড়তেছেন, হোসাইন পিঠে উঠে বসে আছে, মনে করছেন নানা ঘোড়া হইছে। অনেকটা সময় পার হয়ে যায়, হোসাইন নামতে চায় না। নবী যখন হাত দিয়ে নামাইতে চায়, আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু হোসাইনকে পিঠ থেকে নামাবেন না, যতক্ষণ মনে চায় ততক্ষণ পিঠে থাকবে, আপনার নামাজের কোনো সমস্যা হবে না। আপনি যেমন হোসাইনকে ভালোবাসেন, আমি আল্লাহ তেমনি হোসাইনকে ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। ও মুরব্বী চাচা, ছোট বাচ্চা দৌড় ঝাঁপ করে, ওজুর পানি নষ্ট করে, কাতার ফাঁক দিয়ে দৌড় মারে, যাই নামাজ জড়ায়, টুপি ধরে টান দেয়, দাড়ি ধরে টান দেয়। সাত আট বছরের বাচ্চা ও একটু লাফাবে, ও লাফাবে নাকি? আপনি আশি বছরের মুরব্বী লাফ দিবেন, আপনি লাফ দিলে আপনার নাট স্ক্রু ঠিক থাকবে। ওই মায়ের পেট থেকে জন্ম হয়েছে লাফানোর জন্য, ওরে একটু লাফাইতে দেন। কথা কন। ছোট বাচ্চা ওযু জানে না, ওরে বলেন বাবা শোনো, কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে। তোমার বুদ্ধি আছে কিনা আজকে পরীক্ষা হবে, আমি দশটা টাকা দেবো তোমারে, যদি আমি যেমনি ওযু করি এইভাবে যদি ওযু করে দেখাইতে পারো। এখনকার বাচ্চারা তো কম্পিউটার, জন্ম নিয়ে এক একজন নাসা বিজ্ঞানী। কথা কন। দেখবেন আপনার ওই দশ টাকার হাদিয়ার লোভে আপনি যেইভাবে ওযু করবেন, আপনাকে ফটোকপি করে ওই বাচ্চা ওইভাবে ওযু করবে। কথা কয় না গো? তাহলে আমাদের উচিত ছোট বাচ্চাদেরকে এইভাবে কাছে ডেকে ভালোবাসা দিয়া, তাদেরকে দরদ দিয়ে ওযু শিখানো, নামাজ শিখানো, রুকু সিজদা শিখানো। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আপনি মরে গেলে ওই বাচ্চা আপনার জানাজায় কাঁদবে আর বলবে, এই চাচা আমারে নামাজ শিখাইছে, এই চাচা আমারে ওযু শিখাইছে। কথা বলে ঠিক কিনা? এরকম পরিবারে কায়েম করতে চান তো ইনশাআল্লাহ? এরকম মানুষ আপনারা হতে চান তো ইনশাআল্লাহ? কারা কারা এই যে সাতটা গুণা বলে আমল করেন একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ বক্তা শ্রোতা উভয়কে আমল করে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। যদি আমল করতে পারেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা ইয়ারিসুন আল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন তারাই হবেন উত্তরাধিকারী জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এদেশের একজন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসছেন, আপনারা দেখেছেন, উনি বলছেন যে আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরনাতে দিয়া রাষ্ট্র চালাবো, ন্যায় বিচার কায়েম করবো, এটা উনি বলছেন। আজকে আবার মির্জা ফখরুল ইসলাম দেখলাম কি সুন্দর টুপি পরেছেন, পরে উনি বলতেছেন, এর আগে বললেন আমরা শরিয়ার আইন বিশ্বাস করি না, এখন আবার উনি বলতেছেন যে না, শরিয়ার আইন বাস্তবায়ন করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। বলতেছে এটা আমার জীবনের শেষ নির্বাচন, আমরা শরিয়ার আইনের ব্যাপারে অঙ্গীকারবদ্ধ, আমরা সব সময় শরিয়ার আইনের পক্ষে। এটা বাস্তবসম্মত আমল, এই আমলটা, এই আইনটা এদেশে চালু করা দরকার। আল্লাহু আকবার কোন। কি সুন্দর কথা শুনে তো পরানটা ভরে গেল।
কিন্তু একই মানুষ যে দুই রকম কথা বলে, এটাই তো সমস্যা। কথা বলে না কেন? কিছুদিন আগে বললেন শরিয়ার আইন বিশ্বাস, কথা কয় না গো, রাগ করতেছেন? কিছুদিন আগে বললেন শরিয়ার আইন বিশ্বাস করেন না, এখন আবার বলতেছেন যে শরিয়ার আইন দিয়েই দেশটাকে চালাবেন। তো আপনাদের কথা খুবই গুরুত্বপূর্ণ, ভালোই লাগতেছে কথা শুনে। তো শরিয়ার ব্যাপারে আমরা শরিয়ার আইনের ব্যাপারে অঙ্গীকারবদ্ধ। আমরা এই দেশে শরিয়ার আইন চালু করতে চাই, আমরা বরাবরই শরিয়ার আইনের পক্ষেই ছিলাম, আলহামদুলিল্লাহ। আপনারা নির্বাচনের সময় এখন অনেক ওয়াদা দিবেন, অনেক কথা বলবেন, কিন্তু আমরা বলবো আল্লাহর হস্তে জবান দিয়া ফখরুল সাহেব যে কথা বলেছেন, যদি আল্লাহ আপনাকে নেতা বানায়, আপনারা এদেশে শরিয়ার আইন চালু করবেন, এই দেশের মানুষের দোয়া ভালোবাসা পাবেন। কথা বলেন ঠিক না? কিন্তু এই ওয়াদা যদি আপনারা ঠিক না রাখতে পারেন, তাহলে বাকিটা আল্লাহ ফয়সালা করে দেবে। কথাকে বোঝা গেল? নির্বাচনের আগে কি সুন্দর টুপি দেখে ভাল লাগে, হ্যাঁ কথা বলেন না কেন? দেখছেন না আজকের ভিডিও? আলহামদুলিল্লাহ, উনি বলেছেন আমরা শরিয়ার আইনের ব্যাপারে অঙ্গীকারবদ্ধ। তো আল্লাহ যেন ওনাদের অঙ্গীকার পালন করার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। উনি বলেছেন ওনার জীবনের এটা শেষ নির্বাচন। আমরা বলতে চাই আল্লাহ যদি আপনাকে শেষবার নেতা বানায়, তাহলে এই দেশে ইসলামের জন্য আপনি এই কাজটা করবেন। এই দেশে আল্লাহ যে আইন দিয়েছেন বাংলার পার্লামেন্টে সেটা বাস্তবায়ন করবেন। কথা বলে ঠিক কিনা? কোরআনের আইন দিয়া বাংলাদেশের সংসদ চলুক। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আসুন, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র বাদ দিয়া, ডক্টর কামালের তৈরি করা সংবিধান বাদ দিয়া, আল্লাহর পাঠানো কোরআনের সংবিধান দিয়া এই দেশ চলবে। আল্লাহ চালানোর তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। তাহলে ওয়াদা ঠিক রাখা লাগবে। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। সাত নাম্বার ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সাত নাম্বার হলো যত্ন সহকারে সালাত আদায় করা। আল্লাহ এক নাম্বার সালাত দিয়ে শুরু করলেন, সাত নাম্বার সালাত দিয়ে শেষ করলেন। তাহলে বলেন তো বাজান, সালাতের গুরুত্ব সবচাইতে কম না বেশি? যে ব্যক্তি আসরের পরে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, মাগরিব পরে এশা পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে।